আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এমভি ইমাম হাসান পাঁচ এবং দুপুর দেড়টায় থাকে। এরপরে সাড়ে বারোটার শিডিউল, কিন্তু সাড়ে বারোটার শিডিউলে লঞ্চ ছাড়বে না সম্ভবত। দুপুর দেড়টায় ময়ূর সাত অথবা ময়ূর দশ দুটি নৌযানে যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে। ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায় আল ওয়ালিদ চার সুরভি আটের ব্যানারে নৌযানটি পুনরায় ইলিশার উদ্দেশ্য ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ঠিক রাত দশটা বিশ মিনিটে। এবং এর পাশাপাশি দুপুরের শিডিউলে আরেকটি লঞ্চ থাকবে ইলিশার উদ্দেশ্যে এমভি কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান ঠিক রাত বিকাল চারটায় ছেড়ে দেবে নৌযানটি। এবং পাশাপাশি বেলা পাঁচটায় থাকবে পূবালী পাঁচ এবং সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে দোয়েল পাখি দশ, সকাল সাতটা ত্রিশ নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর দুইটায়। এবং পাশাপাশি সকাল নয়টায় ছেড়ে গেছে কর্ণফুলী চোদ্দো, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে বেলা তিনটায়। সকালের শিডিউলে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে শতাব্দী বাঁধন, নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে। সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় একটি, শৌলা মৃধাঘাটের উদ্দেশ্যে সকাল আটটায় একটি এবং পাশাপাশি শৌলা মুলাদির উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। এবং দুপুরের শিডিউলে মিরাজ একের ব্যানারে অন্য যে কোনো একটি নৌযান থাকতে পারে, আবার নাও থাকতে পারে। মিরাজ এক বর্তমানে সার্ভিসের বাইরে রয়েছে। মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায়। এই যে শিডিউলগুলো বললাম, এই শিডিউলগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে, আপনি চাইলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। দশ মিনিট চরকেজাল কোরালিয়া পায়রাবন্দরের উদ্দেশ্যে এমভি ইয়াদের ব্যানারে এমভি ইয়াদ তিন যাবে সন্ধ্যা ছয়টায়। এবং আজকে এমভি ইয়াদ যাবে ইয়াদ একের ব্যানারে ঘোষেরহাটের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। ঘোষেরহাট থেকে ঢাকার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে শাহরুখ এক। এবং পাশাপাশি ভোলাখেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী নয়, নৌযানটি রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। গতকাল গত পরশু দিন ঢাকা ভোলাখেয়াঘাটের রোটেশন হয়েছে অবশ্য। এবং খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে রাত আটটায় ছেড়ে আসবে এমভি আবে জমজম সাত। মানিক এক রয়েছে গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। গাজী সালাউদ্দিন ছেড়ে আসবে বোরহানুদ্দিন থেকে। এবং লালমোহনের উদ্দেশ্যে রয়েছে শ্রীনগর সাত, নৌযানটি সন্ধ্যা সাতটা দশ মিনিটে ছেড়ে যাবে এবং লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে শ্রীনগর আট। চরমন্তাজের উদ্দেশ্যে রেডসান পাঁচ রয়েছে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। এবং কালাইয়ের উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি।
আজকে সম্ভবত বন্ধন পাঁচের ট্রিপ, বন্ধন পাঁচ অথবা ধুলিয়া এক, এই সম্ভবত বন্ধন পাঁচের ট্রিপ। এখনও ঘাট প্লেসে আসেনি, যদি যায় তাহলে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে এই পন্টন থেকে। এবং কালা কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ইগল পাঁচ। আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে একমাত্র নৌযান এমভি ফারহান দশ। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক রাত ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এবং হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ফারহান আট। আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে একমাত্র নৌযান এমভি টিপু তেরো। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে। চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে বেলা সাড়ে পাঁচটায় ছেড়ে আসবে এমভি তাশরিফ তিন এবং মঙ্গল শিকদার ঘাট দিবে নৌযানটি অবশ্য সন্ধ্যা ছয়টা বা ছয়টা দশ মিনিটে বা সোয়া ছয়টায় এবং হাকে হাকিমুদ্দিন ঘাট দিবে রাত আটটা বা আটটা তিরিশ মিনিটে এবং দৌলত খান ঘাট দিবে রাত নয়টা বা সাড়ে নয়টার দিকে। এবং বরগুনার উদ্দেশ্যে যে নৌযানটি যাবে এখনও বরগুনা থেকে ঢাকায় আসেনি। পূবালী সাত নৌযানটি যদি আজকে যায় তাহলে সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে এবং রাজহংস আট যাবে ভাসানচরের উদ্দেশ্যে রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে। ভাসানচর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সম্রাট দুই এবং অভিযান পাঁচ রয়েছে শৌলমালিদের উদ্দেশ্যে। নৌযানটি রাত আটটা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে এবং মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি মিতালি চার। খাসারের উদ্দেশ্যে যে নৌযানটি ছেড়ে যাবে সে নৌযানটি যদি যায় সোয়ারিঘাট থেকে সন্ধ্যা ছয়টায় সদরঘাটে আসবে, রাত আটটায় পন্টন নম্বর আট থেকে ছেড়ে যাবে। আর এই পন্টন নম্বর নয় থেকে রাত আটটা ত্রিশ মিনিটে বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে সে নৌযানটি রাত আটটা ত্রিশ মিনিটে এই পন্টন নম্বর নয় থেকে ছেড়ে যাবে। এই নৌযানটিও সোয়ারিঘাট থেকে ঢাকার সদরঘাটে সন্ধ্যা ছয়টায় আসবে। এবং আজকে ঝালকাঠির উদ্দেশ্যে অবশ্য সুন্দরবন বারো ট্রিপ, সুন্দরবন বারো এখনও ঘাট প্লেসে আসেনি, যাবে কি না সঠিক বলতে পারছি না, যেহেতু বৈরী আবহাওয়া চলছে বেশ কয়েকদিন যাবৎ, দেশের বন্যা পরিস্থিতি সব কিছু মিলিয়েই কিন্তু এই যাত্রীবাহী নৌ সেক্টরে কিছুটা প্রভাব পড়েছে। দেখা যায় যাত্রী সংকট, নিয়মিত যে সকল লঞ্চগুলো চলাচল করে তারা ট্রিপ অনুযায়ী চালাচ্ছে না, এভাবেই কিন্তু চলছে এই বর্তমান পরিস্থিতিতে যাত্রীবাহী নৌ সেক্টর। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে প্রিন্স আলম দশ, দ্বিতীয় ট্রিপে এমভি পারাবত এগারো। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে।
দেশের সার্বিক পরিস্থিতি ভীষণ খারাপ, বন্যা পরিস্থিতি দিন দিন অবনতি হচ্ছে। ফেনী, কুমিল্লা, তারপরে নোয়াখালী, চাঁদপুর এ সকল জায়গায় খুবই খারাপ অবস্থা। অনেকেই অনুদান দিচ্ছে বা পাঠাচ্ছে বিভিন্ন সংস্থা। আপনি চাইলে আস-সুন্নাহ ফাউন্ডেশনে বন্যার জন্য আপনি অনুদান দিতে পারেন এবং আমাদের লঞ্চ কমিউনিটির পক্ষ থেকে একটা লঞ্চ ঐক্যজোট সকল যে গ্রুপ সকল রয়েছে তারা সকলেই মিলে আমরা একটা ঐক্যবদ্ধ হয়েছি। দেশের এই সার্বিক পরিস্থিতির জন্য, বন্যা পরিস্থিতির জন্য আমরা কিছু অনুদান কালেকশন করছি। আমরা অবশ্য অনেক দেরি করে এই সিদ্ধান্তটা নিয়েছি। আগে অবশ্য অনেকেই বন্যার জন্য অনুদান দিয়ে দিয়েছে। তো তারপরও যদি কেউ আমাদের মাধ্যমে বন্যার জন্য অনুদান পাঠাতে চান তাহলে আপনারা চাইলে আগামীকাল মঙ্গলবার রাত বারোটার মধ্যে আমাদের অবশ্য বিকাশ নাম্বার, বিকাশ এবং নগদ নাম্বার দেওয়া আছে, সেই নম্বরে আপনারা যোগাযোগ করে আপনাদের অনুদানটি পাঠাতে পারেন। এবং আমরা এই অনুদানটি আমাদের যেহেতু আমরা অনেক দেরি করে এই উদ্যোগটা নিয়েছি, তা আমাদের কালেকশনটা অনেকটাই অন্যান্য চাইতে কম, অন্যদের চাইতে কম হয়েছে। তবে আমরা আমাদের যতটুকুই হয়েছে আলহামদুলিল্লাহ, আমরা এই অনুদানটি আগামী মঙ্গলবার, আগামীকাল আমরা মঙ্গলবার রাতে নয়, বুধবার দিন সকালবেলা আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে দিয়ে দিব। সকলে দোয়া করবেন এই সার্বিক পরিস্থিতির জন্য, যে যে যতটুকু পারি এই বন্যা পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। তো এবারে শিডিউলে ফেরা যাক। দশ রাত দশটায় পনেরো নম্বর দশ পনেরো নম্বর তেরো থেকে ইলিশার উদ্দেশ্যে একটি নৌযান থাকবে। ডামুড্যার উদ্দেশ্যে যদি কোনো নৌযান ছেড়ে যায় তাহলে রাত এগারোটায় পনেরো নম্বর এগারো থেকে ছেড়ে যাবে এবং নাইম মিম পাঁচ যাবে সুরেশ্বর মুর্শিদাবাদ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটা পনেরো নম্বর দশ থেকে এবং বগাপটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি কাজল সাত, এই নৌযানটি আজকে সন্ধ্যা সাতটায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি প্রিন্স আওলাদ সাত। তো এই ছিল আজকের শিডিউল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।